নতুন স্বপ্ন নিয়ে কানিশাইলে যাত্রা শুরু নবজাগরণ শিক্ষা নিকেতনের। অনুষ্ঠানে ড্রাগস ও মোবাইল থেকে যুব সমাজ ও ছাত্রছাত্রীদেরকে দূরে থাকার পরামর্শ হবিবুর রহমান চৌধুরীর। শহর সংলগ্ন কানিশাইলে নতুনভাবে পথ চলা শুরু করল নবজাগরণ শিক্ষানিকেতন নামের উন্নতমানের একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। কানিশাইলের তরুণ শিক্ষক ইমরান হোসাইন ও শিক্ষক আজহার উদ্দিন প্রমুখ তরুণ উদীয়মান শিক্ষকদের প্রচেষ্টায় নবজাগরণ শিক্ষানিকেতন নামের একটি উন্নতমানের আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানের যাত্রা শুরু করেছেন। রবিবার জেলার বিশিষ্টজনদের হাত ধরে ফিতে কেটে ও পতাকা উত্তোলন করে উক্ত প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। এনসি কলেজের প্রফেসর বজলুর রহমান খানের পৌরোহিত্যে জমজমাট উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, দৈনিক নববার্তা প্রসঙ্গ পত্রিকার সম্পাদক হবিবুর রহমান চৌধুরী, করিমগঞ্জ মহাবিদ্যালয়ের বোটানি বিভাগের অধ্যাপক পার্থসারথী দাস, জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন, বিশিষ্ট সমাজসেবী আব্দুল মতিন, সোনা মিয়া, মঈনুদ্দিন, সাংবাদিক খয়রুল আলম চৌধুরী, শিক্ষক আব্দুল শাহিদ, শিক্ষক মহিদুল ইসলাম, শিক্ষক ইমরান হোসেন প্রমুখ। ছাত্রীদের উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের মাধ্যমে আয়োজিত সভায় স্বাগতিক বক্তব্য রাখেন শিক্ষক আজহার উদ্দিন খান। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, শিক্ষানুরাগী, শিক্ষাবিদ ও বুদ্ধিজীবীরা। বৃহত্তর করিমগঞ্জ শহর সহ কানিশাইল এলাকার অনেক শিক্ষা প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও বৃহত্তর এলাকার শিক্ষা জগতে যে অভাব ও শূন্যতা রয়েছে সেগুলোকে পূর্ণতা দেওয়ার লক্ষ্য নিয়েই তাদের যাত্রা শুরু হয়েছে বলে জানান আয়োজকরা। পুঁথিগত বিদ্যার পাশাপাশি গুণগত শিক্ষার পরিষেবা দিতে তাদের নতুন সংযোজন এই প্রতিষ্ঠান এলাকার জন্য এক ভিন্নতর রূপ ধারণ করবে বলে মন্তব্য করেন আমন্ত্রিত অতিথিরা। ভালো কাজের আলোচনা ও সমালোচনা থাকবেই, তবে শিক্ষার ক্ষেত্রে গঠনমূলক আলোচনা করার আহ্বান জানিয়েছেন এনসি কলেজের প্রফেসর বজলুর রহমান খান। শিক্ষা প্রতিষ্ঠান যত বেশি গড়ে উঠবে এলাকায় শিক্ষার মান তত বৃদ্ধি পাবে বলে বক্তব্য রাখেন করিমগঞ্জের কলেজের অধ্যাপক পার্থ সারথী দাস। বিশেষ করে বর্তমান ছাত্র সমাজকে মোবাইল থেকে দূরে থাকার আহ্বান জানান উদ্বোধনী অনুষ্ঠানের মুখ্য অতিথি হাবিবুর রহমান চৌধুরী। এদিনের অনুষ্ঠানে নবপ্রতিষ্ঠিত এই শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে এপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ এসিএস র্যাঙ্কপ্রাপ্ত আবু সাইদ মোহাম্মদ গুলজার হোসেনকে সংবর্ধনা প্রদান করা হয়। Bureau report, Nababarta today.
এখানে যেসব ছেলেরা কেউ যদি ডাক্তার হয় সাথে সেভাবে না হয়, কেউ যদি ইঞ্জিনিয়ার হয়, আমরা দেখি যে সিমেন্টের প্রপোর্শন কমিয়ে দেওয়ার জন্য ওরা যাচ্ছে তা কাজ করে, দুদিন পরে ব্রিজও ভেঙে যায়। এরকম ছেলেরা যাতে আমাদের মধ্যে থেকে না উঠে আসে, আমাদের মধ্যে থেকে এরকম ছেলেরা যাতে না হয়, এইসব জিনিসগুলো খেয়াল রাখবেন। আর মরাল স্টাডি সম্বন্ধে এখানে বলা হয়েছে, আমিও সেম কথা বলি। আজকাল বড় অভাব, আমরা যখন পড়াশোনা করতাম তখন একটা মরাল স্টাডি সাবজেক্ট ছিল, আজকাল কিন্তু সাবজেক্ট নেই, কোর্স কারিকুলামের সাবজেক্ট নেই। তো সাবজেক্ট না থাকলেও নিজে নিজে যে কথাগুলো বলবেন শিক্ষকরা, প্রত্যেকটা গুণাগুণ তার মধ্যে থাকতে হবে। যে কথাটা আমরা বলবো আমাদের বিভিন্ন সভা সমিতিতে, সেই গুণ আমার মধ্যে থাকতে হবে, তাহলে তা প্রতিফলিত হয়। কারণ আমি বলবো যে মোবাইল টিপাটিপি করবে না বাচ্চারা। আমি বিশেষ করে এখনো বলছি তোমাদেরকে, এই জন্য বললাম আগে যে সবচেয়ে ক্ষতিকারক জিনিস হলো এখন অযথা মোবাইলের দরকার আছে। আমরা আমাদের বাচ্চাদেরও মোবাইল কিনে দিয়েছি আমরা গত
কারণ লকডাউনের সময় ঘরে বসে ক্লাস করার অন্য কোনো বিকল্প ছিল না, সেই জন্য আমরা অ্যালাউ করেছি আমাদের বাচ্চাদের। তোমাদেরকেও কথাটা বলছি আমি, এই কথাটা যে তোমরা যে প্রয়োজনীয় যে জিনিসটা, সেই জিনিসটা ছাড়া মোবাইল থেকে তোমরা সরে আসবে। যদি মোবাইল থেকে সরে না আসো, তো সেভাবে আমরা অনেক দেখেছি ম্যাট্রিক ফার্স্ট ডিভিশন তো ডিস্টিংশন মার্কস পেয়েছে, কিন্তু দেখা যায় পরবর্তীতে ভালো কলেজে বা পিতামাতা ভালো কলেজে পড়তে দিলেন, হয়তো বেঙ্গালুরুতে দিলেন, হয়তো গুয়াহাটিতে দিলেন, কিছুদিন পর এক মাস দু মাস চার মাস পর পর খবর নিয়ে দেখা গেল ছেলেটা আবার অ্যাডিক্টেড হয়ে গেছে। কি অ্যাডিক্টেড হয়ে গেছে? অ্যাডিক্টেড শুধু ড্রাগস অ্যাডিক্টেড নয়, সবচেয়ে আরও বড় অ্যাডিক্টেড কোনো কোনো সময় ড্রাগস অ্যাডিক্টেড হলে কেউ একদিন যদি কেউ আমরা দেখি যে ছেলেটা ড্রাগস নিচ্ছে, আমরা সঙ্গে সঙ্গে ওকে আমরা প্রতিহত করার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। কিন্তু মোবাইল এমন একটা ড্রাগস থেকে আরও বড়, যেটা অ্যাডিক্টেড হলে আর কোনো রক্ষা নেই। তো আমি কে হাত তুলে বলতে পারবে যে আমরা অযথা ফেসবুক করবো না, অযথা হোয়াটসঅ্যাপ করবো না, প্রয়োজন ছাড়া? কে হাত তুলবে মেয়েদের মধ্যে প্রথম বলো? চার, মাত্র চারজন। কিন্তু মনে রাখবে, যেটা ওয়াদা করবে ये वादा निभाना ही पड़ेगा। কে কে হাত তুলো? এত কম কেন?
তারা বুঝছই না কিতা কইছেন আপনি।
আমি বলছি যে তোমরা প্রয়োজন ছাড়া প্রয়োজন ছাড়া মোবাইলকে ব্যবহার করবে করবে কি না? তোমরা যদি ওটা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারো, কজন বাঁচিয়ে রাখতে পারবে? ওয়াদা করেছো, ছেলেদের মধ্যে থেকে বলো, সবাই বলো, মানে যুবকরা বললেও তুললেও কোনো আপত্তি নেই, বুড়োরা তুললেও আপত্তি নেই। কারণ আমি দেখেছি আমার ঘনিষ্ঠ বন্ধু বান্ধবের মধ্যে অনেক দেখেছি যে তিলাওয়াত করতেন, ঘন্টার পর ঘন্টা তিলাওয়াত করতেন, কিন্তু এখন তিনি মনে করেন যে সাইদি সাহেবের বক্তব্য শোনা তিলাওয়াত থেকে অনেক বেশি সওয়াব। কোথায় তিলাওয়াত আর কোথায় ওয়াজের কথা, কিন্তু নামাজের ওয়াক্ত যাচ্ছে। আমার পার্শ্ববর্তী ঘরে একটা মেয়ে থাকে, জোহরের নামাজ চলে যাচ্ছে, আমি খবর নিই, আমি আর বলছি না কথাটা, মানে ওটা মানে সব ভাবে আর কি, ওরা যে মনে করে যে নমাজের ওয়াক্ত চলে যাচ্ছে, কিন্তু ওই সাইদির ওয়াজটাই শুনছে, তার কাছে ও সাইদির ওয়াজটাই বড়, কিন্তু নমাজের ওয়াক্তটা বড় নয়। সেভাবে আমাদের ছেলের মধ্যে থেকে হাত তুলো ভাই, যে আমরা অযথা ফেসবুক থেকে বিরত থাকবো, অযথা এটা থেকে আমরা ব্যবহার থেকে কেউ নেই নাকি? মাত্র কয়েকজন তুললেন হাত। আমরা ইনশাআল্লাহ, আমি কিছু সামান্য একটা কথা বলেছি, সেটা আমি আমার কথা বলছি না। আমি আমার দেখবেন যে আমি ফেসবুকে আমাদের একটা Nababarta Today বলে একটা ইয়ে আছে, পোর্টাল আছে, শুধু আমি ওটাতে লাইক করি আর শেয়ার করি, আর কিচ্ছু করি না, কারণ এটা আমার বিজনেসের সঙ্গে সম্পর্কিত। আমি কিন্তু কোনো ফেসবুক আমাকে দেখবেন না। আমাকে কয়েকদিন আগে ড্রাগস নিয়ে আমি বদরপুর বুখারী খতমে বলেছিলাম একটা বক্তব্য, কেউ আমাকে মূর্খ বলেছেন, কেউ আমাকে অযোগ্য বলেছেন, কিন্তু যে অযোগ্য বলেছে সে বানান লিখেছে অ দন্তিস্থ জয় রসকার অযোগ্য, মানে কোন ধরনের শিক্ষিত আমি তো বুঝতে পেরেছি। কেউ মূর্খ লিখেছে মরিষ্কারে মু রো আর খ, এরকম দেখেছি। কিন্তু এই জন্যই আমি ওদের সম্বন্ধে আমার আলোচনা নেই, কারণ ওদের সম্বন্ধে আলাদা আলোচনা করার বিভিন্ন প্ল্যাটফর্ম আছে। কিন্তু আমি বলছি যে তোমরা ভালো শিক্ষায়, উন্নত শিক্ষায় শিক্ষিত হবে, আদর্শ শিক্ষায় শিক্ষিত হবে, এই স্কুলের ছাত্র হিসেবে একদিন গর্ববোধ করবে। গর্ববোধ যেদিন করবে যে আমি এই নবজাগরণ শিক্ষা নিকেতনের আমি ছাত্র এবং আমাদের স্কুল উদ্বোধন করেছিল অমুক অমুক অমুকরা এসে এসে আমাদের কিছু কথা শুনিয়েছিলেন, আমরা তা আমাদের বাস্তবায়িত করতে পেরেছি আমার জীবনে। তো আমার কথাগুলো এই জন্যই বললাম। আর যেটা বলতে চাইছি আমি, কিছু উল্লেখ দিয়েছেন আজহার, যে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বদরপুরে ইনশাআল্লাহ আপনারা জানেন হয়তো, বদরপুরে যতগুলো স্কুল কলেজ আছে বর্তমানে প্রায় একটা ছাড়া প্রত্যেকটা স্কুলের কলেজের উদ্বোধনী সময় আমি একটা অংশীদার ছিলাম, আমি ছিলাম এখানে। রাবদান একাডেমি বলুন আর প্যারাগন বলুন আর এই আলহিরা বলুন, প্রত্যেকটাতে আমি ছিলাম উদ্বোধনীর সময় এক সাথী হিসাবে। তো আমি যে কথাটা সবসময় বলে থাকি যে হেলদি কম্পিটিশন, আমাদের কম্পিটিশন হবে, it must be healthy competition, এটা স্বাস্থ্যকর পরিবেশে একটা কম্পিটিশন হোক। কম্পিটিশন না হলে মানুষ এগোনো যায় না। যদি একটা বাচ্চা ভাবে আমার আমি আমার থেকে অনেক ভালো মার্কস পেয়েছে, ক্লাস রোল নম্বর ও প্রত্যেকবার ও এক নম্বর হয়ে যায়, আমি তাকে যে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করে আমি তাকে বিষ খাইয়ে বা বিভিন্ন ধরনের বাজে বাজে অ্যাকশন করে ওকে আমি প্রতিহত করবো, এটা নিয়ম নয়। ও যা পড়েছে, ও দশ ঘন্টা পড়ে ভালো রেজাল্ট করে, আমি বারো ঘন্টা পড়বো। যেমন একটা কথা আছে, এই যে একটা লম্বা একটা বোতল আছে, এই বোতলটাকে আমরা খাটো না করে ও বোতলটাকে আমি না ভেঙে না মুচড়ে ওটাকে ছোট করব। কিভাবে করব? এই বোতলের পাশে যদি আমরা আরো ডাবল দুটো বোতল করে দিই, ঠিক আছে না? মানে ও বোতলটাকে আমরা নষ্ট করলাম না, এই বোতলটাকে যেভাবে আছে সেভাবে রাখলাম। আর আমি একজন বললো আমাকে যে এই বোতলটাকে টাচ না করে আপনি লম্বা করে দিন, তাহলে আমি কি করব, পাশে একটা লম্বা একটা সরল লেখা টানবো। এর মানে হলো ওকে আমি ডিস্টার্ব করলাম না, আমি ও দশ ঘন্টা পড়ে আমি আঠারো ঘন্টা পড়বো। ওর যা সেভেন্টি পার্সেন্ট মার্কস পেয়েছে, এইটটি পার্সেন্ট মার্কস পেয়েছে, আমি নাইনটি নাইন পার্সেন্ট মার্ক পাবো, সেভেন পার্সেন্ট মার্ক পাবো। সেই প্রতিযোগিতা নিয়ে যদি তোমরা পড়াশোনা করতে পারো, তাহলে আমাদের আজকে দীর্ঘ সময় দুই ঘন্টা সময় নষ্ট করাও মানে বাস্তব মানে সার্থক হবে। এই বলে আমাদেরকে এই কিছু বলার জন্য সুযোগ করে দিয়েছেন, আমরা সবাইকে ধন্যবাদ। আর আমি যে কথাগুলো বললাম বিশেষ করে সবার উদ্দেশ্যে, বিশেষ করে দুটা ব্যাপার নিয়ে, একটা হলো রিপিট করছি আমি মোবাইল ব্যাপার, একটা হলো ড্রাগস ব্যাপার। ও দুটা থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সরে থাকার চেষ্টা করব। আজকাল দুর্ভাগ্যজনকভাবে আমরা পাই, পত্রিকায় লিখি, পত্রিকার লোক হিসাবে সবসময় দেখি ভালো।
নূতন দৃষ্টিকোণ, নূতন চিন্তাধারা, নূতন মানসিকতা অর্থাৎ নূতন করে যখন আমরা ভাবি সেটাই নবজাগরণ। এবং এই স্কুলের নাম এবং কার্যকলাপ আমি মনে করি দুইটার মধ্যে বিরাট একটা মিল একটা আছে, এক নম্বর। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান যত বেশি হবে আমাদের সমাজে, এই অঞ্চলে হয়তোবা বলা হয়েছে যে না দুইটা তিনটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমরা চাই যে এডুকেশনাল একটা হাব হোক, অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান হোক। যত বেশি শিক্ষা প্রতিষ্ঠান হবে তত বেশি শিক্ষার বাতাবরণ হবে।
বাবু রেকর্ডিং করে আমার দিন।
সেটা নির্দ্বিধায় বলতে হয় যে যেখানে মদের দোকান বেশি সেখানে মানুষ মজুরি বেশি হয়, যেখানে শিক্ষা প্রতিষ্ঠান বেশি সেখানে ছেলেমেয়েরা শিক্ষিত হয়। অর্থাৎ যে পরিবেশে আপনি থাকবেন
স্ট্যান্ডটা ঠিক করে লই।
সেরকম বাতা বাতাবরণ হবে। তাই শিক্ষা প্রতিষ্ঠান যত বেশি হবে তত বেশি এই সমাজের জন্য মঙ্গল। এবং একটা সমাজ, একটা অঞ্চল, একটা জাতি কতটুকু এগিয়ে গেছে সেটা নির্ভর করবে সেই অঞ্চলের মানুষ কতটুকু শিক্ষিত। আজকের দিনে বর্তমান সরকারের চিন্তাধারায় আপনারা দেখতে পাচ্ছেন যে ডক্টর বলুন, এসসিএস বলুন, যে চাকরি যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো মেধার ভিত্তিতে দেওয়া হচ্ছে। অনেক ইসলাম ধর্মাবলম্বী যুবকরা আজকে ডক্টর হচ্ছেন, আজকে প্রায় দুইশো এসিএস হয়েছে, তো সেটা মেধার ভিত্তিতে হয়েছে। এবং আমরা চাই সেই মেধার বিকাশ হোক। যত বেশি মেধা মেধার বিকাশ হবে তত বেশি সমাজে সুষ্ঠু এবং সুন্দর বাতাবরণ সৃষ্টি হবে। আমরা অনেক সময় আমরাকে মডার্ন বলি, আমি মডার্ন হয়েছি। মডার্নের সংজ্ঞা শুধু ভালা ভালো ভালো জামা কাপড় পরা নয়, মডার্নের চিন্তা হচ্ছে গিয়ে মডার্ন মানসিকতা, মডার্ন চিন্তাধারা, দেশের সঙ্গে বিশ্বের সঙ্গে আমাদেরকে এক হতে হবে। আজকে এখন গ্লোবালাইজেশনের যুগ, ইন্টারনেট, একদম এখন গুগল সার্চ করলে আজকের দিনে কি চলছে, আমেরিকায় কি চলছে সেগুলো আমরা জানতে পারবো। আমেরিকার অর্থনৈতিক অবস্থাটা কি, আমাদের ভারত ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা কি সেটা জানতে পারবো। আমাদের শিক্ষার এই অঞ্চলের শিক্ষার বাতাবরণ এবং অন্য জায়গার শিক্ষার বাতাবরণ কি, অন্য জেলার শিক্ষার বাতাবরণ বাতাবরণ কি সেটা আমরা জানতে পারবো। অতএব সেই সময় আমাদেরকে সেইভাবে প্রতিষ্ঠিত হতে হবে এবং আমরা যে সেইভাবে প্রতিষ্ঠিত হব সেটা কে নির্ভর করবে? সেটা নির্ভর করবে যে আমাদের ছেলেমেয়েরা কতটুকু শিক্ষিত। আমাদের।